না না।
ভাই, ছোট ভাই সঞ্জয়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এটা কি করছেন ভাই এখানে?
এ ভাই না মাথা দেখাশোনা করি তো, খাবার দাবার দেই, আমি একাই দেই তো।
ও,
আর রাত্রির এবার আমার আর ভাই।
তে আমি এর আগে তোমার কাছে আসলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই আপনি নিজে পরে।
হ্যাঁ, তো আবার তোমার কাছে আসছি। তো এই বর্তমান দিনে মাসে কি কি খাবার দাও?
হুম। ওই আমার আম্মু হাইব্রিডের চাউল রান্না করে তো সে দেই।
ও, দিনে তুমি একলাই থাকো, আর রাতে কে কে থাকে?
রাত্রিরে আমি আর ভাই থাকি।
তুমি আমার ভাই। তো এই বর্তমান তে তিন বাপ বেটায় কামাই করো, তোমার মাও কামাই করো, আর তা কি করো?
হুম। হ্যাঁ, আচ্ছা কি করবো ভাই, গরিব জুনা মানুষ, সরকারি ভাতা আনতে চললা যা তা দাম সরকারি।
তাই সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ ভাই।
ও, তে বর্তমান তে এ, স্কুলে যাও না?
ইতিলে যায় না ভাই, এখন কম করে।
কেন? কামাই করেন।
হুম,
তে তুমি রাতে দিনে তুই একা একা থাকো, এই মনে করো এই পানিতে থাকো, এই রাসেল ভাইবার সাপ আছে, এই সাপে হুসু করছে, সাপ কামড় দিলে মানুষ মরে যায়, এইরকম তোমার ভয় হয়নি?
হুম, হুম। না ভাই, কি দেবো?
এলা তো সবসময় সাপ থাকে, বর্ষা বাড়লে সম
হ্যাঁ, থাকেই তো।
তো ভয় লাগে না?
কি দেবো, মানুষজন আছে আছে ঘর টাটকা এনে দেয়, গল্প সল্প করে ওই বিছনার যা ঠিকঠাক মানে। আর তো এত চুরে ইয়ে আছে বা মাছ ধরে নিয়ে যাবে সেদিনে তো থাকা।
ও, মাছ চুরকে নিয়ে যায়?
হ্যাঁ।
তো মাছ চুরকে ওরা বিক্রি করে, তোমরা ছোট করে ধরতে পারো না?
ওরা আগুনে কিছু তো বেশি করে ওই মাথা দিয়ে ওই ছাপুর হাতে এগুলো চাইবে।
এই ভাগ বিক্রি করে।
হ্যাঁ।
ও, তাই। তো এখন বর্তমান সকাল খাওয়াটা হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
এখন বর্তমানে এই জায়গাটা আছে, তোমার আম্মু কই?
আমার আম্মু হলো বাসায়।
বাসায় গেছে?
হ্যাঁ।
ও, তো এখন বর্তমান রাসেল ভাইবার সাপ সবাই দেখে ভয় পায়, তুমি এইটুকু স্যাংরা শিশু শ্রমিক, তোমার তো ভয় পাওয়ার বেশি কথা, তো তোমার ভয় লাগে না?
হুম, হুম, হুম। না ভাই, কাম করলে আবার কি হয়েছে সব।
তাই। এ তিন বাব্বাটা কামাই করে না, মায়ও কামাই করে, অনেক টাকা তো তেলা পুকুর আলা বা দিঘি আলা মাছ এবং এ কলা এলা খাবার তোমাকে দেয়?
হুম। হ্যাঁ যাই তো, এক ছেড়ে করে কলা যায়।
তো তোমরা মাছ এবং ইয়া কলা চুরি করে?
না ভাই, এখন চুরি কর না, গেরা হয়ে আছে নাকি?
না ভাই, গালা হয়নি ভাই, অনেকে থাকো চুরি করে, তো ওই জন্য বলছি।
ও, আর পাগল ছাগল আপনার মদ আর গাঁদা টাদা খাই আছে, মাতাল হয়ে থাকে। ওই আর এখন কলা টলা নিয়ে টাকা নিচে খাওয়া টাকা করে তো নগিন নাচে ছুটে ভাই।
ও তাই, যাক ভালো লাগলো তোমার কথা ভাই। এই বর্ষা বাড়লে সব সাপ পোকামাকড় বেশি, দেখে শুনে কাজ করা, বুঝলে? এখন বর্তমান কি করা আছে, আমার কিছু যদি থাকতো তাহলে তোমার কাজ করতে দিতাম না, যাই আমি এতিমখানা তোমার ভর্তি করে দিতাম এই পড়াশোনা করার জন্য।
হুম,
এই ছোট শিশু শ্রমিক এই পানিতে কাজ করে, আমি কিন্তু সাপের জন্য খুব ভয় পাই ভাই।
হুম, হুম,
ওই জন্য আমি দশটা বারোটার সময় কোনো জায়গায় যাই না, প্রচুর পরিমাণে ভয় পাই। যাই হোক ছোট ভাই, সব কিছুর দাম বেশি বর্তমানে, ওই জন্য তিন বাব্বাটা কামাই করো, টাকা নষ্ট করো না, নেশা টেশা করো নাকি?
হুম। না ভাই,
হয়, ঘর বাড়ি করো, জমা জমি বন্ধক লাও, নিজে আবাদ করা শিখো, তাহলে কিছু কিনা লাগবে না, বুঝলে? ভালো লাগবে। ঠিক আছে ভাই, তোমার নাম কি জানা হলো?
মুমি।
মুমিন। তাহলে আমার নাম আয়ুব, ঠিক আছে? আবার যদি আসি তোমার সাথে দেখা হবে, ভালো থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।